দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। ফিরে এসেছি আরও একটি নতুন গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটি তোমাদের পাঠ্য বইয়ের পরিমিতি নামক অধ্যায়ের। এই ষোলো অধ্যায় থেকে আমরা এই প্রশ্নটি সমাধান করব। তোমরা যারা এখনও পর্যন্ত ইজি ম্যাথ বইটি সংগ্রহ করোনি, দ্রুত ম্যাথ বইটি সংগ্রহ করে নাও। এই ম্যাথ বইটি সংগ্রহ করলে তুমি বইয়ের সাথে শিক্ষক পাচ্ছ ফ্রি, কারণ তুমি প্রত্যেকটা প্রশ্নের পাশে এরকম একটা কিউআর কোড পাবা, যে কিউআর কোডটা স্ক্যান করলে তুমি সরাসরি এই ক্লাসে দেখতে পাবা। তোমাকে খুব কষ্ট করে ক্লাসগুলো খুঁজতে হবে না। তাই আর দেরি না করে ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে নাও। চলো আমরা এই প্রশ্নটির একটু দেখে নিই। দেখো, একটি বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে পাঁচ সেন্টিমিটার, একটি সমবৃত্তভূমি সিলিন্ডারের আয়তন হচ্ছে একশো পঞ্চাশ পাই ঘন ঘন সেন্টিমিটার। ওকে, সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ ওই বৃত্তটির ব্যাসার্ধের সমান, অর্থাৎ সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ ওই বৃত্তটির ব্যাসার্ধের সমান। এটা ছিল আমাদের স্টিম বা উদ্দীপক। এই উদ্দীপকের আলোকে আমাদের তিনটা প্রশ্ন থাকবে, আমরা সেই তিনটা প্রশ্নের অ্যান্সার করব। চলো আমরা সেই তিনটা প্রশ্ন একটু দেখে নিই। আমাদের প্রথম প্রশ্ন, প্রশ্ন ক, একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে বারো সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। এটা আমাদের উদ্দীপকের সাথে সম্পর্ক নাই, একটা ছোট প্রশ্ন। আমরা প্রথমে এই প্রশ্নটা সমাধান করব, যেখানে সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে আর নির্ণয় করতে হবে ক্ষেত্রফল। তাহলে আমরা আমাদের ইজি ম্যাথ বই থেকেই তোমাদের এই প্রশ্নটি বুঝিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা ওই বইটা হাতে পেলে সহজে এটা বুঝতে পারো। ধরি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ একক, তাহলে ক্ষেত্রফল হবে পরিসীমা হবে, এটা পরিসীমার সূত্র যেহেতু পরিসীমা দেওয়া আছে, পরিসীমা হচ্ছে থ্রি এ একক। কারণ আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কি বলতো সমান। যদি একটা এ হয় তাহলে বাকি দুইটাও এ এ হবে, তাহলে A plus A plus A equals to three A, এটা হচ্ছে পরিসীমা। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root three by four into বাহুর দৈর্ঘ্যের উপরে স্কোয়ার। তাহলে যেহেতু বাহুর দৈর্ঘ্য এ, আমরা বলতে পারি root three by four into A square, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। আচ্ছা, তো প্রশ্ন মতে এই পরিসীমাটা আমরা বের করেছি, আর প্রশ্নে পরিসীমা বলা ছিল হচ্ছে টুয়েলভ। তো three A equals to twelve, এখানে থ্রি হচ্ছে এর সাথে গুণাকার আছে, এই পাশে গেলে ভাগ হয়ে গেল। তো ভাগ করলে আমরা কত পাচ্ছি? পাচ্ছি হচ্ছে এর ভ্যালু কত পাচ্ছি বলো তো? ফোর। এটা কি বের করেছি? সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, আমাকে নির্ণয় করতে হবে এর ক্ষেত্রফল। তাহলে চলো ক্ষেত্রফল নির্ণয় করার চেষ্টা করি। সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য চার মিটার, তাহলে ক্ষেত্রফল হচ্ছে root three by four into A square, অর্থাৎ চার স্কোয়ার। চারের স্কোয়ার করলে ষোলো হয়, ষোলোকে আবার এই চার দিয়ে কাটলে চার হয়, তার মানে ফোর রুট থ্রি। এটাকে তুমি ক্যালকুলেটরে হিসাব করো, করলে পাবো হচ্ছে six point nine two eight বর্গ সেন্টিমিটার প্রায়। এইটাই হচ্ছে আমাদের যে সমবাহু ত্রিভুজের কথা বলা হলো তার ক্ষেত্রফল। আশা করি তোমরা বুঝতে পেরেছো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয়। তাহলে চলো পরের প্রশ্নটি সমাধান করে নিই। আমাদের পরবর্তী প্রশ্ন, সিলিন্ডারটির বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো। কোন সিলিন্ডারে? যে সিলিন্ডারের কথা আমরা একটু আগে আমাদের উদ্দীপক থেকে পড়েছি। চলো সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করি। দেখো দেওয়া আছে যে একটি বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর সমান ফাইভ সেন্টিমিটার, তাহলে সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ আর সমান ফাইভ সেন্টিমিটার হবে। তাহলে সমবৃত্ত ভূমিক সিলিন্ডারটির উচ্চতা হচ্ছে এইচ একক ধরে নিলাম। তাহলে সিলিন্ডারের আয়তন কি হবে বলতো? রুট পাই আর স্কোয়ার এইচ। এটা হচ্ছে সিলিন্ডারের আয়তনের সূত্র, পাই আর স্কোয়ার এইচ। তো এটা কিসের আয়তন বের করছি? সিলিন্ডারের আয়তন। তো এই আয়তন বের করেছে কে? আমরা বের করেছি। আর প্রশ্নে বলা ছিল সেই আয়তন হচ্ছে একশো পঞ্চাশ পাই। তাহলে প্রশ্ন মতে আমাদের বের করা আয়তন is equals to প্রশ্নের দেওয়া আয়তন। তাহলে দুইটা আয়তন পরস্পর সমান করে দিলাম। এবার দেখো এই পাশ থেকে একটা পাই আর এই পাশ থেকে একটা পাই বাদ দেওয়া যায়, তাহলে আর স্কোয়ার এইচ সমান একশো পঞ্চাশ। তো দেখো এই আর এর মান কিন্তু আমরা জানি, আর এর মান হলো ফাইভ, তাহলে ফাইভ স্কোয়ার ইন্টু এইচ, তাহলে ফাইভ স্কোয়ার করলে কত হয়? টোয়েন্টি ফাইভ। এই টোয়েন্টি ফাইভকে তুমি এখানে নিয়ে এসো, ফাইভ স্কোয়ার থাকলো টোয়েন্টি ফাইভ। একশো পঞ্চাশকে যখন তুমি টোয়েন্টি ফাইভ দ্বারা ডিভাইড করবা তখন এইচ এর মান পাবা হলো সিক্স। কী পাবা? এইচ এর মান কত পাবা? সিক্স। এইচ কি? এইচ হলো সিলিন্ডারের উচ্চতা। আমাকে বের করতে বলছে কি সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল। তাহলে সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল কি? সিলিন্ডারের বক্রতল হচ্ছে টু পাই আর এইচ সূত্র, ক্ষেত্রফল সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র। টু পাই আর হচ্ছে বৃত্ত আর এইচ হলো তার সাথে উচ্চতাটা যখন যুক্ত হবে তখন পাবো আমরা সমগ্র বা সম্পূর্ণ বক্রতল, সম্পূর্ণ না বক্রতল মানে উপরের আর নিচের বৃত্ত বাদ যাবে, শুধু বক্রতল মানে যে বাঁকানো অংশটা তার ক্ষেত্রফলটা পাবো। তাহলে এটা বক্রতলের ক্ষেত্রফলের সূত্র। এখানে একটু বসাইলাম, পায়ের মান আমরা জানি three point one four one six, আর এর মান জানি, এইচ এর মান বের করলাম সেটা বসিয়ে দিলাম। এই সব হিসাব করলে ক্যালকুলেটরের মধ্যে মানটা বসায় দাও, দিলে তুমি পাবা one forty four point four nine six বর্গ সেন্টিমিটার। তাহলে নির্ণয় সিলিন্ডারটির বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে one forty four point four nine six বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে আমাদের সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল। আশা করি এই প্রশ্নটি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা আমাদের পরবর্তী প্রশ্ন অর্থাৎ এই সৃজনশীল প্রশ্নের শেষ প্রশ্নটির সমাধানটা বুঝে নিই। আমাদের সর্বশেষ প্রশ্নে বলা হয়েছে উদ্দীপ উল্লেখিত উদ্দীপকটি মানে উদ্দীপকের মধ্যে যেটা উল্লেখ করা হয়েছিল সে উল্লেখিত বৃত্তটির ক্ষেত্রফল ও ওই বৃত্তে অন্তর্লিখিত বর্গের ক্ষেত্রফলের পার্থক্য নির্ণয় করো। যে বৃত্তের কথা বলা হয়েছে তার আর ওই বৃত্তে অন্তর্লিখিত একটা বর্গ থাকবে তার ক্ষেত্রফলের পার্থক্য। তার মানে আমাকে এখানে দুইটা কাজ করতে হবে।
এক হচ্ছে বৃত্তের ক্ষেত্রফলটা বের করব, আর বৃত্তের মধ্যে অন্তর্লিখিত বর্গের ক্ষেত্রফলটা বের করব। বর্গের ক্ষেত্রফলের জন্য বাহুর দৈর্ঘ্য প্রয়োজন, আগে আমাদের সেই বাহুর দৈর্ঘ্যটা বের করে নিয়ে আসতে হবে। চলো আমরা সেটার সমাধানটা একটু বুঝে নিই। দেখো দেওয়া আছে কি যে একটি বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে ফাইভ সেন্টিমিটার, তাহলে ক্ষেত্রফল হবে কি, আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, যেখানে আর হচ্ছে ব্যাসার্ধ। তাহলে পায়ের মানটা বসাও, আর এর মানটা বসাও, তাহলে পাঁচের স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ ইন্টু পায়ের মান three point one four one six, হিসাব করলে পাচ্ছি কত, seventy eight point five four বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। তাহলে আমরা বৃত্তের ক্ষেত্রফলটা নির্ণয় করে ফেলেছি। এখন আমরা কি করব, আমরা জানি বৃত্তে অন্তর্লিখিত বর্গের কর্ণই বৃত্তের ব্যাসের সমান। অর্থাৎ একটা বৃত্ত যদি তুমি এরকম আঁকো, তার মধ্যে একটা বর্গকে যদি এরকম করে আঁকো, তো এই বর্গটার যে কর্ণটা সেটাই হলো বৃত্তের ব্যাস। যদিও এই বর্গটাকে একটু দেখতে তোমার হচ্ছে আয়তক্ষেত্রের মতো মনে হচ্ছে, তবে ধরে নাও যে এটা একটা বর্গ, বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান হয়, তাহলে একটু সমান হলে এরকম জায়গা থেকে হইলে মনে হয় ভালো হতো। যাক সমস্যা নাই, তোমরা বুঝতে পারলে সেটা হচ্ছে আসল কথা। আমি একটু বর্গের মতো করে দিলাম। তো এই বর্গের যে কর্ণ, এই কর্ণটাই হবে বৃত্তের ব্যাস, কারণ কি এটা কেন্দ্রগামী, কেন্দ্রগামী। তাহলে আমাদের বর্গের কর্ণ বের করতে পারলে আমরা বৃত্তের ব্যাস পেয়ে যাব। তাহলে আমরা বৃত্তের ব্যাস তো আমরা জানি, ব্যাসার্ধ যেহেতু জানি, দেখো বৃত্তের ব্যাস টু ইন্টু ব্যাসার্ধ, তাহলে টু ইন্টু ব্যাসার্ধ হচ্ছে ফাইভ, পেয়ে গেলাম হচ্ছে ব্যাস। এই ব্যাস কিন্তু বর্গের কর্ণ, কারণ কেন্দ্রগামী যে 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 এখান থেকে চলে গেল এটা হচ্ছে ব্যাস, আর এই ব্যাসই হচ্ছে মনে করো এই বর্গের কর্ণ। তাহলে আমরা ধরলাম যে বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ একক। কি ধরলাম? এ একক। তাহলে কর্ণ কি হবে? রুট টু এ একক। এটা হচ্ছে বর্গের কর্ণের ফর্মুলা। তো বর্গের কর্ণ আর এখানে বের করছিলাম হচ্ছে বৃত্তের ব্যাস, বলেছিলাম যে অন্তর্লিখিত হলে বর্গের কর্ণ আর বৃত্তের ব্যাস সমান হয়, তাহলে শর্ত অনুযায়ী এটা হচ্ছে বর্গের কর্ণ আর এটা হচ্ছে বৃত্তের ব্যাস। তাহলে বর্গের কর্ণ বৃত্তের ব্যাস পরস্পর সমান, এই যে রুট টুটা গুণাকারে আছে ও পাশে যে ভাগ হয়ে গেল, এই এত হিসেবে হিজিবিজি করে হিসাব দেখানো লাগবে না, তুমি জাস্ট এ ইকুয়ালস টু টেনকে রুট টু দিয়ে ভাগ করে দাও, তাহলেই হবে। এত জটিল তো হিসাব দেখাইতে হবে না, এগুলো বাদ দিয়ে দিই। তাহলে আমরা পাচ্ছি কি, তাহলে এর ভ্যালু পাচ্ছি হচ্ছে সুতরাং A equals to five root two, এটা হচ্ছে আমাদের এর ভ্যালু। তো এ কি, এ পেলাম হচ্ছে বর্গের বাহুর দৈর্ঘ্য। তাহলে বর্গের ক্ষেত্রফল বের করতে হবে, জাস্ট তুমি এটার উপর স্কোয়ার করে দিলেই বর্গের ক্ষেত্রফল পেয়ে যাবা। তাহলে বর্গের ক্ষেত্রফল সমান সমান কি বাহুর দৈর্ঘ্যের উপর স্কোয়ার। বাহুর দৈর্ঘ্য বের করছিলাম ফাইভ রুট থ্রি, করে দিলাম স্কোয়ার, পাঁচের স্কোয়ার করলে হয় পঁচিশ, আর রুট স্কোয়ারে কাটা যায় গুণ দুই, পঁচিশ গুণ দুই সমান সমান পঞ্চাশ, তাহলে পঞ্চাশ বর্গ সেন্টিমিটার। তাহলে এইটা হচ্ছে আমরা বের করেছি হচ্ছে বর্গের ক্ষেত্রফল, আর এর একটু আগে বের করে রেখেছিলাম হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। তো এই হলো বর্গের ক্ষেত্রফল, আর এই হচ্ছে দেখো বৃত্তের ক্ষেত্রফল। বৃত্তের ক্ষেত্রফল থেকে মাইনাস করলাম বর্গের ক্ষেত্রফল, তাহলে পেয়ে গেলাম কি আমাদের যে অংশটা ফাঁকা থাকে সেই ফাঁকা অংশের ক্ষেত্রফল, তার মানে দুইটা ক্ষেত্রফলের পার্থক্য। সহজ করে বললে বৃত্তে অন্তর্লিখিত যে বর্গ যে জায়গাটা যে জায়গাটা দখল করেনি, অর্থাৎ যে ফাঁকা অংশটা ছিল অনধিকৃত অংশ, প্রশ্নে কিন্তু পার্থক্য না বলে বলতে পারে যে বৃত্তের মধ্যে যে অন্তর্লিখিত বর্গ, এই দুইজনের ক্ষেত্রফল বা বর্গ যে জায়গাটা অধিকার করতে পারেনি অনধিকৃত অংশের ক্ষেত্রফল নির্ণয় করো, সেক্ষেত্রেও কিন্তু এভাবে একই অ্যান্সার হবে। বৃত্তের ক্ষেত্রফল থেকে বর্গের ক্ষেত্রফল মাইনাস করলে যে যে এরিয়াটা বা যে ক্ষেত্রফলটা আমরা পাবো সেটা হচ্ছে অনধিকৃত অংশের ক্ষেত্রফল। এই অনধিকৃত অংশের ক্ষেত্রফলটাই হচ্ছে দুইটা ক্ষেত্রফলের পার্থক্য। আশা করি প্রশ্ন যদি ঘুরায় বলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে এবং অ্যান্সার করতে পারবা। তাহলে আমরা বৃত্তের ক্ষেত্রফল থেকে বর্গের ক্ষেত্রফল মাইনাস করে অনধিকৃত অংশের ক্ষেত্রফল বা দুইটা ক্ষেত্রফলের পার্থক্য নির্ণয় করলাম। তো এটা ছিল আমাদের আজকের সৃজনশীল প্রশ্নের শেষ প্রশ্ন। আশা করি তোমরা পর্যায়ক্রমে ক, খ এবং গ তিনটা প্রশ্নই বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো গাণিতিক সমস্যায়। সেই পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।